রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, মুসলমানদের বেনা হলো পাঁচটি। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সাক্ষ্য প্রদান করা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, সার্বভৌমত্বের মালিক নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এই কথা যদি সাক্ষ্য প্রদান করত তাহলে গোটা বাংলার মধ্যে জুড়ে বলুন তো কোনো দুর্নীতি থাকতো নাকি? আমরা শুধু এতটুকু জানি, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া যে সার্বভৌমত্বের মালিক নাই, গোটা পৃথিবীর পালনকারী আল্লাহ, সবাইকে তার দিকে ফিরে যেতে হবে, এই ধারণা আমাদের অন্তঃকরণে রাখি না। কথা কন না কেন? আমরা আজকালে জানাজায় যাই, যাই কি যাই না? জানাজায় যাওয়ার পরে আমাদের অনুশোচনা আসে না। তার কারণ হলো জানাজা বর্তমান সময়ে একটা ফ্যাশনে পরিণত হয়ে গেল। বিভিন্ন জায়গার থেকে লোকেরা আসবে, তাদের সাথে সাক্ষাৎ মিলন ঘটবে, আর বক্তব্য পালা চলবে ঘন্টার পর ঘন্টা। জানাজা যে আমার এই কথা শিক্ষা নেওয়ার বিষয় যে আমাকেও এই খাটিয়ার মধ্যে একদিন উঠতে হবে, এই জন্য আমাকে প্রতিশ্রুতি নেওয়া দরকার, দেওয়া দরকার, প্রস্তুতিও নেওয়া প্রয়োজন। যদি আমরা প্রতিশ্রুতি দিতে পারতাম আল্লাহকে, আল্লাহ এই যে খাটিয়া যিনি শায়িত আছে তার জন্য আসছি, আগামী দিন আমার জন্য লোকেরা আসবে, আমি আর অন্যায় কাজগুলো করব না, এর প্রতিশ্রুতি দিলাম, দুর্নীতি করব না, রাহাজারি করব না, চিন্তাই করব না, বিভিন্ন সেক্টরগুলোর মধ্যে ফাইল আটকিয়ে রাখব না, ভালো মানুষে রূপান্তরিত হয়ে যাব, কল্যাণকর কাজ করব, তোমার বিধান পালন করব, এই চিন্তাটা যদি করত তাহলে জানাজার ক্ষমা করে দাও, আজকের যে মাইয়া তারে ক্ষমা করে দাও, ওয়াশাহিদিনা যারা উপস্থিত এই জানাজায় তাদেরকে ক্ষমা করে দাও, ওয়া গায়িবিনা যারা উপস্থিত হতে পারে নাই তাদেরকে ক্ষমা করে দাও, ওয়া সগীরিনা ছোট যারা আছে তাদেরকে মাফ করে দাও, ওয়া কাবীরিনা যারা বড় তাদেরকে ক্ষমা করে দাও, ওয়া উনসানা এটা আমার বাংলাদেশে নাই, কথা বুঝেন নাই? খালি দুয়ায় আছে কিন্তু কাজে নাই। আল্লাহর নবী বলছেন ওয়া উনসানা, আল্লাহ তুমি নারীদেরকে ক্ষমা করো, জানাজায় যারা আসছে তাদের।
আজকালে মুসলমান আমরা পুরুষেরা শুধু জানাজায় যাই, কিন্তু নারী যেতে পারে না। এই অবস্থা জুড়ে এখন বাংলাতে আছে কিনা? ঈদের মাঠে পুরুষেরা যায়, মহিলারা যেতে পারে না, আছে কিনা বলেন? এই পরিবেশ নাই বলে আমরা দূরে সরিয়ে দেই। সাইয়্যিদুল মুরসালিন হযরত আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একজন আল্লাহর বান্দা রাসূলের সামনে উপস্থিত হয়ে গেলেন। রাসূলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জানাজার মধ্যে, ঈদের জামাতের মধ্যে আমরা সবাই শরীক হব, আমার বিবিরাও শরীক হবে। তিনি তার সাথে কথা বলে ঘরে যাওয়ার পরে বিবি বললেন, রাসূলের বিবি বললেন, ইয়া রাসূলুল্লাহি, এমত অবস্থায় যদি কেউ ঋতুবর্তী থাকে, হায়াজা থাকে, তাহলে সে কি করবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেও জানাজা কিংবা সেও ঈদের মাঠে, বিশেষ করে সেও ঈদের মাঠে শরীক হবে, জামাতেও যদি সে শামিল না হতে পারে, দুয়াতে অংশগ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। মাসিক ঋতুবর্তী সে গিয়ে কি করবে? রাসূল বলেন, সে সালাতে অংশগ্রহণ করবে না, কিন্তু দুয়াতে অংশগ্রহণ করবে। নামাজের মধ্যে আমরা গিয়ে বলি, ওয়া উনসানা, আল্লাহ তুমি মহিলাদেরকে ক্ষমা করে দাও। কথা বলেন আছে কিনা? জানাজা আমাদের জন্য হলো পূর্ব প্রস্তুতি নেওয়া, রব্বে কারীমের দিকে আমাদের ফিরে যেতে হবে। এই চিন্তা চেতনা করে যারা সামনের দিকে অগ্রসর হয়, জোরে বলুন তো তাদের জন্য দয়াময় কে? আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান, পরম করুণাময় তিনি কে? আল্লাহ। আল্লামাল কুরআন, যিনি কোরআনের জ্ঞান দান করেছেন কে? আরো জোরে কোন কে? আপনাদের খড়কাপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসায় কোরআন আসেনি? কথা কন না কে আসেনি? এই কোরআন কি সত্য না মিথ্যা? আল্লাহ বলেন, আমি তোমাকে কোরআনের বিদ্যা দিলাম, জ্ঞান দিলাম, যেই কোরআন হলো সত্য, নিখুঁত, যার মধ্যে বিন্দু পরিমাণ ধোঁকাবাজি নেই। কে বলছে? দলিল আসেনি?
নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালা মিনাত ওয়াল ইনজিল।
সততা মাইক, আজকে ভালো মাইক নাকি? তা আপনারা একটু আওয়াজটাও ভালো হওয়ার দরকার না? আমি মাগরিবের পরে কথা বলার ওয়াদা ছিল, রাস্তার যানজটের কারণে লম্বা সিরিয়াল। আমি আসলে বৃহস্পতিবার এই কারণে দূরে মাহফিল রাখতে চাই না, কারণ আমি জানি এই দিনটা খুব চাপের থাকে। আমি ওনাদেরকে বলছিলাম আমারে বৃহস্পতিবারে দিয়েন না, হুজুর আমাদেরকে একটু দয়া করুন, আমি জানি এই অবস্থাটা হতে পারে, অনেক আগে বের হয়েও হলো না আসে। তো কষ্ট করে আপনারা বসে আছেন, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন।